আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো অনেকজনে আমাকে সব সময় কমেন্ট করে, প্রতিটা ভিডিওতে কমেন্ট করে যে আমার ড্রোনের দাম কত, আর আমার এই যে এই ড্রোনের দাম কত বা কেমন চলে, কেমন উড়ে, কেমন সময় দেয়, কেমন কতটুকু থাকে। তো এই নিয়ে সব কিছু আমি কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করছি এবং আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি। তো তারপরে অনেকজন কমেন্ট করতেছে যে আবার নতুন করে দেওয়ার জন্য, তো তার জন্য কিন্তু আমি আবার নতুন করে আবার একটা ভিডিও করতেছি। কারণ আপনারা যে দেখতেছেন যে আমার হাতে যে সেই ড্রোনটা কিন্তু আমি নিয়ে আসছি, তো এখানে এটা আমি খুলবো এবং আনবক্সিং করবো এবং কি কি আছে এবং কতটুকু উড়ে, কতটুকু মানে যায়, কত কয় মিনিট মানে আকাশে ফ্লাই করা যায়, তো কতটুকু উঠলে কতটুকু নিচে থাকলে সব কিছু মানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী যে কোনো ব্লগ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। এটা কিন্তু ব্লগ না, আমি কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগ ভিডিও বানাই, গ্রামের দৃশ্য দেখাই, কিন্তু মূলত হচ্ছে যে সবাই এই ড্রোনটা সম্পর্কে জানতে চায়, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি যে ড্রোনটা কিন্তু এখন খুলতেছি। তো অনেকজনে দেখেন ব্যাগ দেখতে চাই, তো আমি তাদেরকে যে ব্যাগটা দেখাইলাম, দেখেন কত সুন্দর একটা ব্যাগ তোলা রেখে দিচ্ছে। কারণ এই জায়গায় যে একটা সমস্যা আছে, এই জায়গায় অনেক কিছু রাখা যায়। এই যে চেইন আছে না, এটা ভিতরে যত রকমের পাকা বা সবকিছু অল এভরিথিং দেওয়া আছে। আমার সর্বপ্রথম যে ভিডিওটা আছে ওইটার মধ্যে কিন্তু সবকিছুই দেখানো আছে, কিন্তু এখন তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, তো এটার মধ্যে কিন্তু সহজে পানি পড়লেও কিন্তু ড্রোনের কোনো ক্ষতি হয় না। এই যে দেখেন এদিকে কিন্তু অনেক কাঠ শক্ত আছে, তো এই কারণে আর কি ভিজে না। তো এখন আমি মূলত হচ্ছে যে একটা রিমোট, এখানে কিন্তু ব্যাটারি একটা আছে, ব্যাটারি থাকে দুইটা। তো আমি শুরুতেই বলে দিলাম যে ব্যাটারি থাকে দুইটা, আপনারা ই করবেন।
3।
তো ব্যাটারি হচ্ছে মূলত আমি বলে দিলাম যে দুইটা থাকে ব্যাটারি, যে একটা আমি কিন্তু রাইখে দিতেছি, আমি কিন্তু এটা আপনাদের দেখাইতেছি না। যে দেখেন সবকিছু রাখা কিন্তু জায়গা সুন্দর একটা জায়গা, তো এখানে কিন্তু ক্ষতি হবে না ড্রোনটা, যেহেতু তারা রাখছে, তারা সিস্টেম করে বানাইছে। তো একটা ব্যাটারি কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি না, তো ওইগুলো আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে রিমোটটা আর এটা হচ্ছে ড্রোনটা। তো এটা কিন্তু খুললেই কিন্তু সেই ক্যামেরাটা বের হয়ে আসবে, 4K ক্যামেরাটা। এই যে, তো এই যে এটা হচ্ছে 4K camera. দেখেন আপনারা ধীরস্থিরভাবে খুলবেন, যেহেতু এটা ড্রোন আর এটা গেম বল। তো এখানে কিন্তু অনেক তার আছে, এই যে দেখেন ভিতরে আপনাদেরকে দেখাই, ওই যে ভিতরে একদম দেখেন ভিতরে অনেক তার। তো এরা এই কারণে এটা কিন্তু সাবধানে রাখবেন, কারণ এটা কিন্তু গেম বল। এই যে দেখেন এটা কিন্তু এভাবে লড়ে, এভাবে লড়ে, আর এটা হচ্ছে এভাবে লড়ে। তো এটা গেম বল, এটা খুব সাবধানে রাখবেন। আর এই যে দেখেন ড্রোনটা কিন্তু বিশাল বড়, আমি কিন্তু যে আমি খুলতেছি সব। তো এই যে দেখেন আমি কিন্তু ড্রোনটা খুলছি, দেখেন ডিজিআই যে আছে, ডিজিআই কিন্তু আমি মনে করি ওটা আরো বেশি ভালো, কারণ ওইটা হচ্ছে ব্র্যান্ড, ওইটার দামও বেশি আর এটার দাম আরো কম। এই কারণে আমি মনে করি এই দামের তুলনায় এই ড্রোনটাই ভালো হবে। তো অনেকজনে কমেন্ট করে ভাই এই দামে যে ড্রোনটার দাম দেওয়া আছে এই দামে কিন্তু ডিজিআই পাওয়া যায়। আসলে ভাই আমি দেখছি যে আছে যে DJI new, এটা হচ্ছে 27,000 টাকা, ওইটা বেশি ভালো না ভাই, ওইটা আমার নিজের মোবাইল লাগে আরও বেশি দূরে যায়ও না। তো এই কারণে আমি ভাই আলাপ সব কিছু দেখি কিন্তু পরে আমি ড্রোনটা কিনছি। যদি এই দামের থেকে বেশি নেন তাহলে আমি মনে করি যে DJI নেবেন, কারণ ওইটা বেশি ভালো হবে, কিন্তু এই দামের ভিতরে নিলে এটাই নেবেন। আর দামটা আমি পরে বলতেছি আপনাদেরকে, আগে দেখাই। তো আমি কিন্তু ড্রোনটা দেখেন আমি অন করতেছি, এই যে দেখেন, দেখেন প্রথমে কিন্তু লাইটিং একটা আছে, সেই একটা লাইটিং এটা কিন্তু DJI-তে মনে হয় নাই, তবে আমি সঠিক জানি না, যেহেতু আমি ফ্লাই করছি না, আমার কাছে সেরকম বাজেট ছিল না, আমি ওইটা কিনতে পারি নাই। তো কিন্তু যেটা আমি রিমোটটাও কানেক্ট করতেছি, এই যে রিমোটটা অন করে নিলাম। আর এই যে এখানে কিন্তু আপনার সবকিছু, এটা তো সাধারণ আপনারা সবাই জানেন, এটা নিচে দেওয়া থাকে। তো এটা কিন্তু ডিসপ্লে নাই, কিন্তু আপনি যদি আচ্ছা ওইটা তো এটা তো জানেন কিভাবে রাখতে হয়, তো আমি যে লাগাই নিলাম। তো আপনি যদি মেমোরিতে যদি এটা ডিসপ্লে নাই, অনেকগুলোতে ডিসপ্লে থাকে, এটাতে ডিসপ্লে নাই, এটাকে কিন্তু যে মোবাইল লাগানো হয়, আপনি যদি মোবাইল একটাই থাকে বা অন্য কোনো মোবাইল কাজে লাগাইতে না চান তাহলে আপনি এক কাজ করবেন, এই যে দেখেন ড্রোনটা আছে না, আমার কিন্তু রিমোট কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু মেমোরি রাখার জায়গা কিন্তু এই যে দেখেন, এই যে এখানে এখানে মেমোরি দেবেন, আর এই যে ব্যাটারি যে চার্জ দেয়, ব্যাটারি চার্জের জায়গা হচ্ছে যে এখানে। আর এই যে রিমোট যদি মনে করেন যে মোবাইল না থাকে তাহলে যে এখানে দেওয়া মেমোরি ঢোকায় কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। এখানে থাকলে কিন্তু সব ভিডিও কিন্তু আপনাদের থাকবে আর কি। তো পরবর্তীতে যে দেখেন আমি কিন্তু লড়াইতেছি, গেম বলটা কিন্তু লড়ে না। এই যে দেখেন আমি কিন্তু এখন গেম বলটা নিচের দিকে নামাবো, এই যে দেখেন সে কিন্তু নিচের দিকে নামতেছে যে রিমোটের দিয়ে সাহায্যে আমি, এই যে দেখেন এটা কিন্তু গেম বল, কিন্তু এটা কিন্তু মনে করেন উপরের দিকে যাবে এবং নিচের দিকে অনেকটা নিচের দিকে যাবে, যেহেতু এই যে দেখেন কত নিচে যাইতেছে, পুরো একদম ডিজের মতো নিয়ে আর কি, বুঝছেন। তো সব কিছুই আপনি যেহেতু যখন এই ড্রোনটা লড়াইবেন দেখবেন আমি কিন্তু সব কিছু করতেছি, এটা কিন্তু সব দিকে থাকতেছে, দেখছেন। তো আপনি যদি এখানে থাকেন তাহলে যেভাবে একটা মোবাইল লাগাবেন, আমি আপনাদেরকে দেখাই। তো এটা টান দিবেন এভাবে, টান দেওয়ার পর আপনি যে এখানে একটা মোবাইল লাগাই নেবেন, এই যে এখানে লাগাই নেবেন এভাবে। পরে যে এটা আছে যে এটা আপনার টাইপ সি বা টাইপ বিও আছে, পরে এখানে লাগাই দিবেন আপনি এভাবে, পরে কি করবেন, এটা একটা সিস্টেম আছে, তো ওই সিস্টেমে আপনি ই করবেন, এই হবে। তো এটা কতটুকু যায় এটা নিয়ে আলাপ করি। তো অফিসিয়ালভাবে বইলা দেয় তারা যে ইয়াতে মানে কোম্পানি তারা বইলা দেয় 6 কিলো যাবে। তো আসলে 6 কিলো যায় না, 3 কিলো যায়। আমি নিয়ে এসেছি 3 কিলো, 3 কিলো ফ্লাই করছি, তার জন্য আমি আপনাদেরকে বলতেছি। আর ভিডিও কোয়ালিটি আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন যে কেমন হয়। আমি আশা করি ভালোই, কারণ যেহেতু আমি ভিডিও করি 4K camera. তো দেখেন আমি কিন্তু উড়াইতেছি না, দেখে এখানে কিন্তু GPS mode লেখা আছে। আর যদি আপনার ড্রোনটা সমস্যা হয় যে আপনি উড়াইতেছেন অনেক জায়গায় গেছে আনতে পারতেছেন না বা ফোন টোন হারাই ফেলছেন, তাহলে যে GPS mode চালু করবেন, তাহলে কিন্তু সে আপনার কাছে আস্তে আস্তে এমনি এমনি চলে আসবে, বুঝছেন। আর মোবাইলের অপশন থাকবে যে আপনি যেভাবে আনতেছেন ওইভাবে আসবে, কিন্তু এখানে চাপ মারবেন তাহলে কিন্তু আপনার কাছে এমনি এমনি ড্রোন চলে আসবে, আপনার কোনো কিছু করতে হবে না। যেখান থেকে ড্রোনটা ফ্লাই করবেন ঠিক সেইখানে কিন্তু ড্রোনটা চলে আসবে। তো এটা হচ্ছে আপনার 6 কিলো যায় না, 3 কিলো যায়। তো আমি যেহেতু নিয়ে এসেছি 3 কিলো, আর দুইটা ব্যাটারি দিয়ে আপনার 20 মিনিট করে 40 মিনিট উড়ানো যায়, তারা বলে দেয় 25 মিনিট বা 26 মিনিট বলে দেয়, তবে অতটা উড়ানো যায় না। যদি ভিডিও রেকর্ড করেন তাহলে মনে করি যে 17 থেকে 18 মিনিট ভিডিও রেকর্ড করতে পারবেন। এটা কিন্তু এখন আমি ফুল অভিজ্ঞতার কারণে বলতেছি, এতদিন বলছি অনেক কিছু বলছি, ওইটা কিন্তু এত শিওর ছিল না। এখন বর্তমানে আমি উড়াইতেছি ড্রোনটা, সব কিছু করতেছি, যার জন্য এখন বলতেছি যে এখন বর্তমানে 17 থেকে 18 মিনিট ভিডিও রেকর্ড করতে পারবেন, 20 থেকে 22 মিনিট আপনি প্লাই করতে পারবেন ভিডিও ছাড়া। আর যদি নিচের দিকে রাখেন তাহলে 26 মিনিট বা 27 মিনিট এরকম উড়াইতে পারবেন, ওইটা সমস্যা নেই। তবে যদি দূর দিকে যত দূরে নেবেন তত আর কি চার্জ বেশি টানে। আপনারা জানেনই যেহেতু ড্রোনটা অনেক দিকে যায়, রিমোটের সাথে কানেক্ট হয়, তো ড্রোনটার একটু শক্তি খরচ হয়, তো তার জন্যই কিন্তু ড্রোনটা আরও কম চার্জ টিকে। তো আপনারা যেহেতু ছোটো ছোটো শর্টস ভিডিও বানাবেন তাহলে আশা করি অনেকটি ভিডিও বানাতে পারবেন, যেহেতু দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দিয়ে অনেকক্ষণ চালাতে পারবেন। তো এটা আমি কিনছিলাম হচ্ছে আপনার যে প্রাইসটা এখন আপনাদেরকে বলি, এটা হচ্ছে 30,000 টাকা দিয়ে কিনছিলাম। আর এখন বর্তমানে দাম আরও বাইরে গেছে, যেহেতু প্রত্যেক ড্রোন মানে আপডেট হলে আরও বাড়তি থাকে। তো এখন এটা আমি কিনছিলাম ওই সময় 32,000 টাকা ছিল, পরে অফারের কারণে আমি 30,000 টাকা দিয়ে কিনছি। আর যদি আপনি 40 উপরে নেন তাহলে ডিজাইন নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই দামের ভিতরে এটা আমি মনে করি যে বেস্ট হবে। আর এটা হচ্ছে একটা মোটামুটি ভালোই, যেহেতু আমি ভিডিও ইউটিউবে সারি, ফেসবুকে সারি, তো একই নাম আপনারা যে দেখেন। আর আমার ভিডিও তো ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, ওইগুলো আপনারা দেখলে অবশ্যই দেখতে পারবেন। তো ড্রোনটা কিন্তু এই যে লাইটিংটা দেখেন, সে একটা অসাধারণ লাইটিং কিন্তু এই যে দেখেন। তো আপনাদের কাছে আমার এই ড্রোনটা কেমন হয়েছে, যদি এই ড্রোন সম্পর্কে আরও কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু তিনটা জিনিস, একটা হচ্ছে আপনার এই ড্রোনের দাম কত, কতক্ষণ চার্জ টিকে বা কত কিলো যায়, সব কিছু বললাম। তারপরে যদি আরও কোনো কিছু জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর যদি আপনারা এই ড্রোন সম্পর্কে, যেহেতু আমি এরকম ড্রোন বা যে কোনো বিষয়ে আমি যেহেতু ভিডিও করি না, আর এই ড্রোনটা আমার কাছে আছে, অনেকজন কমেন্ট করছে বিধায় কিন্তু আমি এই ভিডিওটা বানাইছি। তারপরে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, না হলে আপনাদের যে আরেকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ড্রোনটা কেমন লাগছে আপনাদের কাছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।